রোজা নিয়ে প্রতিবার যেটা প্ল্যান থাকে, আল্লাহ কোনোভাবে জানি তিরিশটা রোজা কমপ্লিট করতে পারি, এই আর কি। আমার আমার জন্মদিন আমার জন্মদিন তেরোই ফেব্রুয়ারি না, উইকিপিডিয়াতে ভুল ইনফরমেশন দেয়া। আমার জন্মদিন মার্চের তিরিশ তারিখে। না না, কোনো কারণ নেই, আমার আমার দুইটাই পছন্দ। যখন ভালোবাসতে ভালোবাসা দিবস পালন করতে ইচ্ছা করে তখন ভালোবাসা দিবস পালন করি, আর যখন ইচ্ছা করে ফাল্গুন পালন করতে তখন ফাল্গুন পালন করি।
আসলে ভালোবাসা দিবসের চাইতে ফাল্গুন উৎসবটা বেশি, মানে ওটা নিয়ে আপনি বেশি পরিকল্পনা বা
I mean why not? আসলে ফাল্গুনের কালচারটা তো অনেক বছর ধরে, আমার মনে আছে আমি আমি যখন ফার্স্ট সেমিস্টারে পড়ি, আমার ফ্রেন্ডরা মিলে আমরা হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল বকুলতলায় যেতে হবে। সো আমার, সরি don't জাজ মি, কিন্তু যেহেতু আমার চারুকলায় কখনো যাওয়া হয়নি ওই ওই সময় পর্যন্ত, তো আমি আমি চারুকলায় গিয়ে আমি বকুলতলা খুঁজতেছি যে চারুকলায় তো আসলাম, বকুলতলাটা কোথায়? সো ওই সময় থেকে এখন পর্যন্ত মানে যতবারই পারি আর কি, ভোরবেলা যদি উঠতে পারি বকুলতলাতে যাই, ওরা যে সেলিব্রেট করে ওদের সাথে পার্টিসিপেট করি, অথবা মানে সুন্দর সুন্দর কোনো জায়গায় যাই যেখানে এরকম কালচারাল কোনো ফাংশন হতে থাকে, এই আর কি।
উৎসবগুলা কিভাবে পালন করা হয়? বি- অনেক ধরনের উৎসব থাকে, ভালোবাসা, ফাল্গুন উৎসব, আহ, পহেলা বৈশাখ, আপনার জন্মদিন, এগুলাকে মানে কোনটা কিভাবে পরিকল্পনা থাকে?
আমার আমার জন্মদিন আমার জন্মদিন তেরোই ফেব্রুয়ারি না, উইকিপিডিয়াতে ভুল ইনফরমেশন দেয়া। আমার জন্মদিন মার্চের তিরিশ তারিখে।
এর জন্য কি কোন আফসোস হচ্ছে যদি তেরোই ফাল তেরোই ফেব্রুয়ারি হলে ভালো হতো, ফাল্গুন উৎসব জন্মদিন দুটোই একসাথে হয়ে যেত,
না কেন, আমি আমার কেন তেরো কি কোনো ভালো নাম্বার?
যেহেতু আপনি বলছেন ফাল্গুন আর ভালোবাসার দিবস যেটা একটা
তিরিশ ভালো নাম্বার আমি যতটুকু জানি।
বা জন্মদিন সব বিশেষ দিনগুলা।
মিলে গেছে, এখান থেকে ফাল্গুনকে বেছে নিয়েছেন আপনি, কোনো কারণ আছে?
না না, কোনো কারণ নেই, আমার আমার দুইটাই পছন্দ। যখন ভালোবাসতে ভালোবাসা দিবস পালন করতে ইচ্ছা করে তখন ভালোবাসা দিবস পালন করি, আর যখন ইচ্ছা করে ফাল্গুন পালন করতে তখন ফাল্গুন পালন করি।
আচ্ছা আপু, আপনি যেহেতু একটা মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন, আহ, সামনে রোজা আসছে, রোজা নিয়ে আপনার কি প্ল্যান?
জি, রোজা নিয়ে প্রতিবার যেটা প্ল্যান থাকে, আল্লাহ কোনোভাবে জানি তিরিশটা রোজা কমপ্লিট করতে পারি, এই আর কি। মানে এটা যেন সাকসেসফুল হয়। প্রথম মানে ডেফিনেটলি এটা এটা আমাদের জন্য মানে কি বলে, ওই ওই সময়টুকুতে আসলে চেষ্টা করি যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য ততটুকু আসলে আর আর একটু বেশি গ্রেটফুল হওয়া আর কি।